আলাইকুম। আপনার বাচ্চার জন্য রিডিং টেবিল, আপনার বাচ্চার জন্য এই রিডিং টেবিলটা অনেক সুন্দর হবে, কারণ আপনার বাচ্চা যখন বাসা বাড়িতে লেখাপড়া করতে সমস্যা হচ্ছে, খাটের পরে লেখাপড়া করতে তার সমস্যা হচ্ছে, কিংবা খাবারের টেবিলের পরে লেখাপড়া করতে তার সমস্যা হচ্ছে, তাই আমরা এই টেবিলটা নিয়ে এসেছি আপনাদের জন্য। এই রিডিং টেবিলটা আপনার বাচ্চার লেখাপড়ার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ আপনার এই টেবিলে রয়েছে তিন তিনটে ড্রয়ার। দেখেন, একটা লক দিয়ে রাখবেন, গুরুত্বপূর্ণ জিনিস এখানে রাখবেন, কোনো সমস্যা নাই, নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। আর এই নিচেরটায় মালামাল রাখতে পারবেন, এখানে রাখবেন আপনার ব্যাগ এবং বই টই ইত্যাদি। আর আপনারা দেখতেছেন অনেক সুন্দর এই টেবিলটা করা হয়েছে। এটার তাক রয়েছে উপরে দুটি, কলমদানি টানি ইত্যাদি বিভিন্ন কিছু রাখতে পারবেন। প্রয়োজনে আপনার বাচ্চা একটু বিরক্ত বোধ করলে তার পা, নিচে পা দানি আছে, আমি দেখাইতেছি, নিচে পা দানিতে রেখে পা রেখে সুন্দরভাবে পড়তে পারবে। আমি দেখাই দিতেছি, আপনারা ক্লিয়ার দেখেন। এরকম চেয়ার আনবে, এনে এখানে পা রাখবে, পা দানি আমরা একটা ব্যবস্থা করে রেখেছি, পা এখানে দিয়ে সুন্দর করে বই পড়তে পারবে। জায়গা খুব কম নিয়েছি। টেবিলটা দেখেন, দেয়ালের এক সাইডে রাখলে অনেকটা সুন্দর হবে, জায়গাও কম এবং সম্পূর্ণ লেখাপড়া যত মালামাল আছে আপনার বাচ্চা এখানে রেখে পড়তে পারবে। না যাওয়া লাগবে খাবারের টেবিলে যাওয়া লাগবে, না খাটে পরে পড়া লাগবে, কোনো বিরক্ত বোধ নাই। বাতি উপর একটা দিতে পারবেন, দিয়ে সুন্দর করে। আর এই টেবিলটা দেখেন কত সুন্দর দেখতে। এই রিডিং টেবিল আপনার বাচ্চার জন্য আমি মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর একটা টেবিল।